তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করছিলাম যে হে মুমিন বান্দারা, তোমরা একত্রিত হয়ে আল্লাহর কাছে তওবা করো, একত্রিত হয়ে আল্লাহর কাছে তওবা করো, একত্রিত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, মুনাজাত করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে। এই আয়াতের ব্যাখ্যা করতেছিলাম। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকায় উঠে অন্য দেশে চলে যাওয়ার জন্য একদম প্রস্তুতি গ্রহণ করে চলে গেছেন, ঠিক এই টাইমে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কম বরাবর আকাশ অন্ধকার হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আকাশ ঘন কালো অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। আল্লাহর গজব আসতেছে আসতেছে আসতেছে, ঠিক এরকম এরকম একটা পরিস্থিতির মধ্যে উপনীত হয়ে গেছে। এখন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম, ওনার জাতি চিন্তা করলো, হায় রে, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকা ত্যাগ করার আগে আমাদের জন্য বদদোয়া দিয়ে গেছে, আকাশ অন্ধকার হয়ে গেছে, আল্লাহর গজব তো মনে আসা শুরু হয়ে গেছে, এই চলো চলো সবাই চলো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর খুঁজে পাইল না, উনি তো চলে গেছে। এবার সবাই একটা মাঠে চলে গেছে। একটা মাঠের মধ্যে, একটা ময়দানের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা কাওম, পুরা জাতি একটা ময়দানের মধ্যে একত্রিত হয়ে সবাই একসাথে তওবা করেছে। সুবহানাল্লাহ বলেন। একসাথে তওবা করার কারণে, একসাথে কান্নাকাটি করার কারণে, একসাথে ইস্তেগফার করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ইস্তেগফার কবুল করে নিয়েছেন, তাদের তওবা কবুল করে নিয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। আল্লাহর গজব আবার আসমানের দিকে উঠে গেছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূর আয়াত একত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা একত্রিত হয়ে যদি তওবা করো, একত্রিত হয়ে যদি তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে দোয়া করো, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে, তোমাদের তওবা কবুল করা হবে। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তো এই জন্য আমরা আজকে আমাদের দুনিয়াবী সকল কাজ ত্যাগ করে যারা নিজের এই সময়টাকে কোরবান করে আল্লাহর দরবার আসতে পেরেছে, বলেন আলহামদুলিল্লাহ। যেই ভাইয়েরা আসে নাই তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক তাদেরকেও কবুল করুক, বলেন আমিন। যেই ভাইয়েরা এসে গেছি, এখনো শয়তানে খুটুস খুটুস করতেছে, শয়তানে এখানে ঢুকে আমাকে অসোয়াশা দিচ্ছে, চলো চলো বাইরে চলো, বাইরে যাই বিড়ি খাবো, সিগারেট খাবো, রেল লাইনে বসে বসে আমরা গল্প গুজব করব, আমাদের আমাদের জিএফ এর ব্যাপারে, জিএফ বুঝেননি, মুরব্বীরা তো বোঝে না, বুঝেন, গার্লফ্রেন্ডের আলোচনা করবো, নাউজুবিল্লাহ বলেন।
এখনো শয়তান ঢুকে অনেক যুবক ভাইয়ের বা মনে হয়তো বৃদ্ধ হইতে পারে, শয়তানে বলতেছে বাইর হো, বাইর হো। না ভাই, আমরা যারা এসে গেছি আল্লাহর দরবারে এসে গেছি, আপনি চুপ করে বসে থাকেন, তারপরও আপনার আমল নামায় নেক লিখে দিচ্ছে কে? আল্লাহ নেক লিখে দিচ্ছে। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলি যে আমরা যদি একদম আখিরি মুনাজাত পর্যন্ত আল্লাহর রহমতে যদি আমরা এখানে বসি এবং আমরা কিছু আলোচনা শুনি, জিকির আজকার করে দুরূদ শরীফ পড়ি, এরপরে দোয়া মিলাদ পড়ে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি, এখানে একজন মাহবুব বান্দাও যদি থাকে তার উসিলায় আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করে দেবে, বলেন আমিন। শুধু কি তাই? শুধু তাই নয়, আমরা এখানে মুনাজাতের মধ্যে বলবো আল্লাহ আমাদের আব্বা আম্মাকেও ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন। সূরা সফাতের একশো তেতাল্লিশ একশো চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। সূরা সফাত আয়াত একশো তেতাল্লিশ একশো চুয়াল্লিশ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এই দোয়াটা না পড়তো, কোন দোয়া? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি মাছের পেটের মধ্যে এই দোয়াটা না করত, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহর প্রশংসা না করত, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তাসবিহটা মাছের পেটে থাকি না পড়তো, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন, একদম কিয়ামত পর্যন্ত ইউনুস আলাইহিস সালাম ওই তিমি মাছের পেটে থাকতো। কথা বুঝে আসছে? কে বলতেছে? আর কথা কে বলতেছে? সূরা সফাত আয়াত একশো তেতাল্লিশ একশো চুয়াল্লিশ। আল্লাহ বলতেছেন যে যদি ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিপদে পড়ে এই দোয়াটা না করত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটা যদি না করত কিয়ামত পর্যন্ত এই মাছের পেটের মধ্যে থাকতো।